ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির সদস্যরা ভোটাভুটির মাধ্যমে নিজেদের ডেপুটি লিডার বেছে নিয়েছেন। শনিবার গণমাধ্যমের সামনে ভোটাভুটির ফলাফল তুলে ধরেন ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী এবং দলের ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটির চেয়ার শাবানা মাহমুদ। প্রায় 14,000 ভোটের ব্যবধানে ব্রিজিট ফিলিপসনকে হারিয়ে ডেপুটি নির্বাচিত হয়েছেন Lucy Powell.
I can therefore declare that Lucy Powell has been elected as Deputy Leader of the Labour Party. A huge congratulations to Lucy.
নির্বাচনে ব্রিজিট ফিলিপসন পেয়েছেন 73,536 ভোট। অন্যদিকে বিজয়ী লুসি পাওয়েল পেয়েছেন 84,407 ভোট। তাৎক্ষণিক প্রতিক্রিয়া লুসি পাওয়েল বলেন, দেশের মানুষের মধ্যে ক্রমেই বাড়ছে বিভাজন, ছড়িয়ে পড়ছে ঘৃণা। তিনি মনে করেন, মানুষের চাওয়া পাওয়ার হিসাব মিলাতে তার দলের অনেক বড় ভূমিকা রাখার সুযোগ রয়েছে।
The desire for change, impatient and palpable. People are looking around, looking elsewhere for the answers. And we, as the Labour Party, as the party of government, have to step forward and take this on.
এদিকে লুসির কাছে হেরে গেলেও ব্রিটেনের রাজনীতির ঐতিহ্য শিষ্টাচার প্রকাশে ভুল করেননি ব্রিজিট। লুসির বক্তব্য শেষ হওয়ার পরই তাকে জড়িয়ে ধরে শুভেচ্ছা জানান তিনি। অন্যদিকে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, লুসি সবসময় লেবার পার্টির তথা ব্রিটিশ মূল্যবোধকে সমুন্নত রেখেছেন এবং এই মুহূর্তে এটিই সবচেয়ে গুরুত্বপূর্ণ। দলের সবাইকে সম্মিলিতভাবে এই মূল্যবোধ রক্ষার তাগিদ দেন তিনি।
Because Lucy has always been a proud defender of Labour values, and that is exactly what we need at this moment. We need to come together to defend those values.
ব্রিটেনের মাটিতে বর্তমানে এই মূল্যবোধ হুমকিতে রয়েছে বলে আশঙ্কা প্রকাশ করেন Starmer.
Decency, compassion, respect for difference, optimism about the future, and pride in all the people and communities that make this country so great. And all of that is under threat.
আগামী নির্বাচনের আগে ইংল্যান্ড, ওয়েলস ও স্কটল্যান্ডের মানুষের কাছে নিজেদের ভালো কাজগুলো তুলে ধরতে হবে উল্লেখ করে নির্বাচনের আগে সবাইকে মিলেমিশে সাধারণ মানুষের জন্য কাজ করার আহ্বান জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী।
And we have to keep going on that. It is the offer we must make to the people of Scotland, Wales and England next year.
এদিকে নিজ সমর্থকদের উদ্দেশ্যে লুসি বলেন, আগামী নির্বাচনে দলের জয় নিশ্চিত করতে দায়িত্ব নেয়ার প্রথম দিন থেকেই কাজ শুরু করবেন তিনি। বিশাল এই কর্মযজ্ঞে সবার সহযোগিতা কামনা করেন নবনির্বাচিত এই deputy leader.
And I'm going to get to work today from day one to make sure that we get these brilliant candidates, these brilliant councillors elected here in London.
Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।